আগামী 5 বছরের মধ্যেই বাংলাদেশের চেহারা বদলে যাবে, এমনটা আশা প্রকাশ করেছেন বাংলাদেশে নিযুক্ত জাপানের রাষ্ট্রদূত ইতো নাওকি। নাওকি বলেন, আগামী 5 বছরের মধ্যে বাংলাদেশের চেহারা বদলে যাবে। 2025 সালে নতুন এক বাংলাদেশ পাবে বিশ্ব। সব ধরনের উন্নয়নের দৃষ্টান্ত স্থাপিত হবে। বসুন্ধরা গ্রুপ ব্যবস্থাপনা পরিচালকের বাসভবনে আলাপচারিতার সময় ডেইলি সান সম্পাদক এনামুল হক চৌধুরী। জাপানের রাষ্ট্রদূত বলেন, থার্ড টার্মিনাল, মাতারবাড়ি প্রকল্প, মেট্রোরেল প্রকল্প বাস্তবায়ন হলে বাংলাদেশ বিশ্বে নতুন স্থান করে নেবে। বিশেষত মাতারবাড়ি হবে আধুনিক সিঙ্গাপুর। সমুদ্র বন্দর যোগাযোগ পাবে নতুন মাত্রা। এইসব প্রকল্প ঘিরে বেসরকারি খাতে যে বিশাল উন্নয়ন হচ্ছে, তাও বাংলাদেশের জন্য অর্জন। তিনি বলেন, ঢাকার পাশে 2500 উপজেলায় 1000 একর জমিতে জাপানি বিনিয়োগকারীদের অগ্রাধিকার দিয়ে নির্মিত হচ্ছে জাপানিজ ইকোনমিক জোন। জাপানের বেশ কয়েকটি বড় শিল্পগোষ্ঠী এই ইকোনমিক জোনে বিনিয়োগ করতে যাবে। রাষ্ট্রদূত বলেন, করোনা ভাইরাসের মহামারীর প্রভাব মোকাবেলা করে অর্থনীতি ঘুরে দাঁড়ানোর ক্ষেত্রে বাংলাদেশ সাফল্য দেখিয়েছে। এক্ষেত্রে প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্ব প্রশংসনীয়। শুধু অর্থনীতি পুনরুদ্ধার নয়, তার নেতৃত্বে যেসব তাক লাগানো অবকাঠামো উন্নয়ন হচ্ছে, তার অনেক কিছু দৃশ্যমান হতে চলেছে। বাংলাদেশ পাচ্ছে নতুন রূপ। এদিকে ন্যাশনাল সাইবার সিকিউরিটি ইন্ডেক্সে 8 ধাপ এগিয়েছে বাংলাদেশ। যুক্তরাজ্যভিত্তিক প্রতিষ্ঠান ন্যাশনাল সাইবার সিকিউরিটি ইন্ডেক্স বা এনসিএসআই তৈরি করা বৈশ্বিক সাইবার নিরাপত্তা সূচকে বাংলাদেশের উন্নতি হয়েছে। 73তম স্থান থেকে 65তম স্থানে উন্নীত হয়েছে বাংলাদেশ। তালিকায় স্থান পাওয়া দেশগুলোর মৌলিক সাইবার হামলা প্রতিরোধে প্রস্তুতি এবং সাইবার ঘটনা, অপরাধ ও বড় ধরনের সংকট ব্যবস্থাপনায় তৎপরতা মূল্যায়ন করে সূচকটি তৈরি করেছে এনসিএসআই। এনসিএসআই এর ওয়েবসাইটে প্রকাশিত সূচক অনুযায়ী 96.10 স্কোর পেয়ে প্রথম অবস্থানে রয়েছে গ্রিস। যথাক্রমে 92.21 ও 90.91 স্কোর পেয়ে দ্বিতীয় ও তৃতীয় হয়েছে চেক রিপাবলিক ও এস্তোনিয়া। সূচকে 44.16 পাওয়া বাংলাদেশ দক্ষিণ এশিয়ায় ভারত ছাড়া সব দেশ থেকে এগিয়ে রয়েছে। এই অঞ্চলের মধ্যে পাকিস্তান 42.86 স্কোর পেয়েছে 66তম হয়েছে এবং চীন 35.06 স্কোর পেয়ে হয়েছে 80তম। নেপাল, শ্রীলঙ্কা ও ভুটান যথাক্রমে 28.57, 27.27 এবং 18.18 স্কোর পেয়ে যথাক্রমে 93, 98 ও 115তম স্থান অর্জন করেছে। বাংলাদেশ সরকার সাইবার সিকিউরিটি নিয়ে কাজ করা বিজিডি ইগভ সার্ট এর প্রকল্প পরিচালক তারেক এম বরকতুল্লাহ বলেন, এই অর্জনে সাইবার নিরাপত্তা বিধানে বাংলাদেশের সক্ষমতার প্রতিফলন, যা ভবিষ্যতে আরও দক্ষতার সঙ্গে সাইবার হামলা প্রতিহত করতে উৎসাহিত করবে এবং সাইবার নিরাপত্তায় বাংলাদেশের সক্ষমতা বৃদ্ধিতে সহায়তা করবে।